আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালে হচ্ছে আম্মু বিরিয়ানি তৈরি করলো, পরে হচ্ছে সেই বিরিয়ানিগুলো সবাইকে সার্ভ করতেছিল, দেন আমি একটু ভিডিও করলাম। তো সবাইকে আম্মু হচ্ছে বিরিয়ানিটা দিল টেস্ট করার জন্য, সবাই টেস্ট করতেছিল। এখানে এটা আমার হচ্ছে কাজিন ছিল, এটা আমার ভাই। এখন আমার ভাই হচ্ছে বিরিয়ানি টেস্ট করতেছে, দেন রিভিউ দিচ্ছে। ওটা আসলে আমি দিতে পারলাম না ভয়েসে, জাস্ট এমনি ওর থেকে আম্মু রিভিউ নিচ্ছিল। এরপরে এটা আমার আরেকটা কাজিন, কাজিন ব্রাদার, তো ও হচ্ছে বিরিয়ানি টেস্ট করে হচ্ছে রিভিউ দিচ্ছিল, হাসতেছিল, আমি বলতেছে অনেক ভালো হয়েছে। এরপর আমার বোন যে হচ্ছে ঈদের দিন সকালবেলা রেডি হয়েছে, তার অনেক শখ সে কোরিয়ান মেয়েদের মতো করে সাজবে, ড্রেস পরবে। সে তো আম্মু ওরকম টাইপের একটা ড্রেস আর হচ্ছে আমি ওভাবে একটু সাজাই দিলাম। তারপরে আমাদের পাকঘর দিয়েও হচ্ছে আমাদের পুকুর ঘাটে চলে গেল। ওখানে হচ্ছে আমার আরেকটা কাজিন গোসল করতেছিল, ওকে ডাকতে গেছে রেডি হওয়ার জন্য। সবাইকে দেখাইতেছে হেঁটে হেঁটে যে দেখো আমি সুন্দর জামা পরছি। এখন আম্মুকে বলতেছে। এটা আমার আরেকটা কাজিন, আমার ছোটো চাচুর মেয়ে, ও হচ্ছে ওকে সাজাই দিচ্ছিলাম। ও আমার কাছে আসতে বলতেছে আপু আমাকে একটু সাজায় দাও। পরে হচ্ছে ওকে একটু সাজাই দিলাম, বলতেছে আমাকে একদম রাইসার মতো করে সাজাই দিবা যেন আমাকে দেখতে অনেক সুন্দর লাগে। পরে ওকে আমি সুন্দর করে সাজাই দিচ্ছিলাম এখানে বসে। আর তারপর আম্মুকে বললাম যে আমি একটু ভিডিও করো, পরে আম্মু একটু ভিডিও করলো। দেন আমার বোন আবার আর দেখতে আসছে যে ওর রেডি হয়েছে কি না। ওরা হচ্ছে আমাদের ঈদগাহ যেখানে ওখানে যাবে, একটু সবার সাথে হাঁটবে। এই যে আমার ভাই, ও আসছে সুন্দর করে এসে রেডি হয়েছে, পাঞ্জাবি পরছে, ও নামাজ পড়তে যাবে বাবার সাথে। তো সবাইকে সালাম করতেছে এখন হাইটে হাইটে, দাদুকে সালাম করছে, এখন চলে যাচ্ছে। এরপর আমি আর আমার কাজিনরা সবাই মিলে হচ্ছে আমাদের পুকুর পাড়ে ঠিক নিচে হচ্ছে একটা সূর্যমুখী বাগান করছে। তো সবাই মিলে ওখানে বলতেছে ছবি তুলবো, চলো যাই যাই। দেন সবাই যাচ্ছিলাম ওখানে। যে এখান দিয়ে একটু নামতেছিলাম, এখানে অনেকটা অনেক ঢালু ছিল, ঠিকভাবে নামা যাচ্ছিল না, গাছের শিকড়ের উপর দিয়ে নামতে হয়েছিল। এরপর ছবি টবি তুলে আমরা সবাই আবার ব্যাক করতেছিলাম, চলে যাচ্ছি। আমার কাজিনকে কি যেন একটা ফুল দেখছে, দেখে বলতেছে আমি আমি এটা নিবো, এটা নিয়ে আমি ছবি তুলবো। তারপর ওখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে কানে গুজে বলতেছে আমাকে ছবি তুলে দেন। পরে আম্মু হচ্ছে ওকে ছবি তুলে দিচ্ছিল। পরে হচ্ছে আমরা সবাই তো চলে যাচ্ছিলাম, হঠাৎ করে হচ্ছে একটু তাকাই দেখি কি আমার চাচুর মেয়ে, সে চাচুর মেয়ে হচ্ছে একটা সূর্যমুখী ফুল চুরি করে নিয়ে আসছে, তারপর জামার নিচে করে লোকে আনছে যাতে কেউ না দেখে। আর পরে ফুল নিয়ে সে কি দৌড়, তারে আর কে পায়। এরপর আমার হচ্ছে জ্যাঠাতো বোন, ও হচ্ছে ফুলটা নিয়ে একটু ঢং করতেছে, ছবি তুলতেছে। এরপর পুকুর ঘাটে দিয়ে আস যে আমরা হচ্ছে সবাই ওই যে পিছন দিয়ে সামনে চলে যাচ্ছি উঠানে।
তো উঠানে যাওয়ার পর হচ্ছে দেখতেছি সবাই সিঁড়ির উপর বসে আছে, বসে সবাই আড্ডা দিচ্ছে। পরে ওখানে আমার একটা ফুপি ছিল, ফুপি বলতেছে সবাই মিলে চলো আমার শ্বশুর বাড়িতে চলো। ফুপিও হচ্ছে ব্লগ করতেছে। তারপর ফুলটা নিল, নিয়ে ফুপিও হচ্ছে ওই ফুলটা দিয়ে ছবি তুলতেছে, দুষ্টামি করতেছিল। তো দুষ্টামি করতে করতে ছবি তুলতেছে, সবাই মিলে একসাথে মজা করতেছিল অনেক বেশি। তারপর হুট করে আমি নামতেছি, আমাকে ভিডিও করতেছে। আমি বলছি, ফুপি আমার লজ্জা লাগে, আমাকে ভিডিও করেন না, আমাকে ছবি তুলে দেন। তো ফুপি হচ্ছে আমাকে ছবি তুলে দিচ্ছিলো। তারপরে উনি হচ্ছে আমার সাথে হাত দিয়ে একটু ঢং ঢং করে ছবি তুলে। পরে আমরা সবাই মিলে হচ্ছে তো চলে যাচ্ছি ফুপির শ্বশুর বাড়িতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।